দিন দুনিয়ার যা অবস্থা বুঝলি, আমি মোবাইল অন করার মতন নেই। নেটে ঢুকলি এই যে সুমন আছে না সুমন, আর এর সাথে আরো কেউ সব বুড়ো আবলা বয় গ্রুপে এগিয়ে যোগদান করে এই ফেলে ইসকে থেকে তাকে জানি। এই সুমনের খোলে তো কোনো আদব কায়দা কোনো জ্ঞান কাণ্ড কি নেই, আর এই ময় মুরব্বী যে কটা নেছে ইগির খোলেও নেই। এটা যে কি কি যে ইগির কি যে জ্ঞান কাণ্ড বোঝা না ভাবি এটা ওরা। তুই দেখেছিস জিনিসটা?
এই অবস্থা তো, এই ভিডিও সব বানাচ্ছি মানুষের উদ্দেশ্য কি?
সে কি আমি জিনিসটা তুই খেয়াল করে যাবি?
খেয়াল করে যাবি।
আমার মন থেকে দেখি ধরিয়ে বুঝলে যে কি করতে মধ্যে জানিস, তার কি বলবো আর।
অনেক অল্প বয়সে বুড়ো হাবড়া গুলো লেগিস কেন?
ওরে এরাও দেখতে সুমনের চেয়ে বেশি ওদের।
কি যেন ভীমরতি লেগি।
হ্যাঁ, বুড়ো বয়সে সব ভীমরতি লেগে গেছে সব।
মাথায় সব ঘোড়া বক লেগে গেছে।
এ কি কাজ এ?
সবাই ভালো আছো? কি কি করতে যাও এখানে বসি?
চাচা, এলাকায় যা হইতেছে, এলাকার কোনো খোঁজ খবর রাখো?
কি হইস কি?
কি হইনি কি এলাকায়? এলাকায় ওই সুমন আস না, সুমন যেটা টিকটক বানাইতেছে, তাতে করে এলাকার মানে ইজ্জত মানে একবার সব ছাই গেল না।
তাই?
হ্যাঁ, সে তো অবস্থা হইতেছে। আর ওর সাথে কোনো মাই মুরব্বী যোগ দিতে তাই কি জন্য মানে আরো সমস্যা। সুমন তো পাগলই, আর ওর সাথে মাই মুরব্বী গোটা একার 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 পাগলই গিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওদের কাজ কাম দেখে যাও, সব মানুষের উদ্দেশ্য করে টার্গেট করে করে ভিডিও তৈরি করতেছে। মানুষের আচার আচরণ কি কেটা কি করে এইসব নিয়ে সব ভিডিও তৈরি করতেছে। এটা কি কোনো কথা?
এই ধরনের কাজ বাজ করলে তো হবে না তো।
চাচা, তোমরা যে বলো যে ওই সুমন টিকটক করে, তো ও কি আসলে টিকটক করে? ও করে ইসলামিক ভিডিও, শিক্ষণীয় ভিডিও। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও কোনোদিন ওই ভিডিও? ওই ভিডিও দেখেই কত মানুষ জ্ঞান অর্জন করেছে। তাই কি শিক্ষণীয় ভিডিও, তা দেখেই অনেকের শিক্ষা হয়। তুমি যে বললে যে মানুষের উদ্দেশ্য করে ভিডিও করে, আসলে ওরা মানুষের উদ্দেশ্য করে ভিডিও করে না। ধরো কথার কথা, তুমি ধরো চুরি করে যাও, তা চোরের চোর বলবে না তো? তো অবশ্যই বলবে। তা যারা চোর তাই তো প্র্যাকটিসে লাগবে। কিন্তু এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তুমি দেখো, দেখবা তুমি শুধরে যাবা। যেমন আমি দেখে দেখে আমি শুধরে গেছি, আমি এখন ওকে সাপোর্ট করি। কিন্তু যারা ভালো ভিডিও করে তাদের সাপোর্ট দিতেই হয় ইনশাল্লাহ। তা তোমরা কারো সমালোচনা করি না, শুধরে যাও, বুঝতে পেরে যাও।
আসসালামু আলাইকুম চাচা, ডাকলাম যে হঠাৎ?
যে কারণে তোমার ডাকলাম, তুমি 10টা ভালো ভিডিও করবা, তার কিন্তু প্রশংসা লোক করবে না, কিন্তু যখনই একটা ভিডিও খারাপ করবা তার বদনাম কিন্তু লোকে করবে। কথাটা মনে রেখো।
তা হঠাৎ এ কথা?
তোমাদের আমাদের এই যে এলাকার যে লোক ময়মুরব্বী যারা লোক রয়েছে, তারা কিন্তু তোমার পিছনে লেগে দিই, সেই জন্যই তোমার ডাকলাম।
আমি তো জানি চাচা, একটা ভালো কিছু করতে গেলে মনে করেন যে মানুষ পিছনে লাগবে। ওই যারা সমালোচনা করে তাকে কাজই মানুষের পিছনে লাগা। নামাজ কালাম পড়বে না এক ওয়াক্ত, মানুষের পিছনে লাগবে পাঁচ ওয়াক্ত, এটা হলো তাকে কাজ। আর আল্লাহ দিলে কম বেশি জ্ঞান আমার আছে, আমি চেষ্টা করব। ভুল ভ্রান্তি হলে আপনারা ধরাই দেবেন, এই যেরকম আপনি ডেকে বললেন, চেষ্টা করবো শুধরে নেওয়ার জন্য। আর ইনশাল্লাহ ভালো কিছু করবো, তা দোয়া করেন।
দয়া করি ভালো ভালো ইসলামিক ভিডিও করো।